আসসালামু আলাইকুম, welcome to my channel S K Everyday Vlog. প্রথমেই বঙ্গবন্ধু সেতুর টোল পরিশোধ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জের এনায়েতপুরে Khwaja Yunus Ali medical college and হসপিটালে আমার মাকে ডাক্তার দেখাতে। আমরা বাসা থেকে বেরিয়েছি রাত সাড়ে তিনটায়। সূর্যোদয়টা দেখলাম যমুনা পাড়ে এসে। এবার আপনাদের খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। যমুনা ব্রিজ থেকে হসপিটালের দূরত্ব বাইশ দশমিক পাঁচ কিলোমিটার। এটি একটি বেসরকারি হসপিটাল। এখানে রয়েছে দুশোর বেশি অভিজ্ঞ ডাক্তার, চারশোর বেশি মেডিকেল ওয়ার্কার্স, চল্লিশটির বেশি ডিপার্টমেন্টস, ছয়শোর বেশি পেশেন্ট বেড, দুই হাজারেরও বেশি এমপ্লয়িজ। ভিতরে রয়েছে গেস্ট হাউস, মার্কেট এবং ফুড কোর্ট। এখানে ডাক্তার দেখানোর জন্য কিছু বিষয় অবশ্যই জানতে হবে। প্রথমে আপনাকে আউটডোরে বসে অপেক্ষা করতে হবে। সেখানেই দেয়া হয় টোকেন। টোকেন সংগ্রহ করে অপেক্ষা করতে হবে সাড়ে সাতটা পর্যন্ত। সাড়ে সাতটায় গেট খোলা হয়, তারপরে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এই ফাঁকে চাইলে আপনারা সকালের নাস্তাটা করে নিতে পারেন। হসপিটাল চত্বরে প্রবেশ করে সবুজের সমারোহ দেখে সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। হসপিটালের বহির্বিভাগে সংস্কারের কাজ চলছে, তাই এখানে কোনো গাড়ি রাখতে দিচ্ছে না। আর তাই আমাদের গাড়িটি পার্কিংয়ের জন্য বাইরে পাঠিয়ে দিচ্ছি। বাইরে হসপিটালের আলাদা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটির নিচতলা মার্কেট, উপরে পুরোটাই গেস্ট হাউস। আর সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি ক্যান্সার ডিপার্টমেন্ট। আর এইদিকে রয়েছে ফুড কোর্ট। গেস্ট হাউজের খরচটা বলে দিচ্ছি। টিভি ছাড়া রুম চারশো টাকা, টিভি সহ ছয়শো টাকা, এসি রুম পড়বে তেরোশো টাকা। দুপুর দুইটা থেকে পরের দিন দুপুর দুইটা পর্যন্ত। আউটডোরে আপনাদের এই ধরনের টোকেন দেওয়া হবে। আমাদের টোকেন নাম্বার একশো থেকে একশো দুই পর্যন্ত। আর এই টোকেন ছাড়া আপনি ডাক্তারের টিকিট সংগ্রহ করতে পারবেন না। ভিতরে প্রবেশ করে প্রথমেই অনুসন্ধান ডেস্ক থেকে জেনে নিতে হবে আপনি যে ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবেন তার টিকিট কাউন্টার নাম্বার কত। তারপর সেই কাউন্টারের সামনে বসে অপেক্ষা করতে হবে। আপনার টোকেন নাম্বার ধরে ডাকলে সমস্যার কথা বলে টাকা দিয়ে টিকিট সংগ্রহ করুন। সেখান থেকে দেখিয়ে দেয়া হবে তারপর কোথায় যেতে হবে। টিকিট সংগ্রহ করতে অবশ্যই এনআইডি কার্ড সঙ্গে আনতে হবে অথবা ফোনে এনআইডির ছবি তুলে আনতে হবে। হসপিটালের পরিবেশ অনেক সুন্দর, কোথাও কোনো ময়লা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। পুরো হসপিটালে এসি থাকায় প্রচণ্ড গরমেও কোনো ভোগান্তি পোহাতে হবে না।
কিছু অ্যাটেন্ডেন্টের ব্যবহার একটু খারাপ ছিল, তাছাড়া বাকিরা সবাই অনেক বেশি আন্তরিক ছিল। এখানকার ডাক্তারদের সম্পর্কে না বললেই নয়। এইভাবে হাসি মুখে, শান্ত গলায়, ধৈর্যের সাথে রোগীর সাথে কথা বলতে অন্য কোথাও দেখিনি। সব মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। অবশেষে বাড়ি ফিরে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।